আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, আপনি লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, তো তাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে আজকে একটি টিপস বলে দিব, ঘরোয়া পদ্ধতিতে একটি রেসিপি বলে দিব, একটি ভেষজ বলে দিব। এই ভেষজটি যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন তাহলে আশাবাদী, আশা রাখি আল্লাহ তাআলার উপর ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং অন্য ভাইদেরকে আপনি এই ভেষজটি সেবন করার জন্য আপনি ইনভাইট করবেন, তাদেরকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটি দেখতে থাকুন। আশাবাদী জীবনে অন্য কিছু আপনি অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখেন, ফেসবুক, টিকটক, এই ইউটিউবে শুধু স্ক্রল না করে ভালো কিছু দেখেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। সময় নষ্ট না করে সময়ের মূল্যায়ন করেন, সময়ের দাম দেন, সময়ের মূল্যের দাম যদি দিতে পারেন তাহলে দেখবেন নিজের উন্নত হবে, পরিবারের উন্নত হবে। অযথা সময় নষ্ট না করে আমরা ভালো কিছু দেখি এবং ভালো কিছু অন্য ভাইদেরকে আমরা ইনভাইট করি দেখার জন্য। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে জীবন দিচ্ছেন, হায়াত দিচ্ছেন, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সবকিছু হবে, আমার আপনার হুকুম অনুযায়ী কোনো কিছুই হবে না। তবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, পরিশ্রম করা, কষ্ট করা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, দান সদকা করা এবং আমাদের যে সমস্যা হয়ে যায় দুনিয়াতে থাকতে অবস্থায়, থাকা অবস্থায় কারো সমস্যা হয়ে যায়, তো সমাধান মাত্র একমাত্র আল্লাহ তাআলা দিবেন। তবে এই সমাধানটা কারো মাধ্যম হতে পারে, কারো ওসিলা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না। তো ওই জন্য হইতে পারে আমার মাধ্যম অথবা অন্য কারো মাধ্যম এই আপনার সমস্যা দূর করার জন্য। এই জন্য দেখেন যে কোনো দুনিয়াতে যারও কিছু যা কিছু আপনার সমস্যা হয়ে যায়, তো সমাধান তো আল্লাহ পাকই দেন, তবে কারো মাধ্যম লাগে, কারো ওসিলা লাগে। তো যে সকল ভাইরা এই সমস্যায় ভুগতেছেন বহুদিন যাবৎ, হইতে পারে আজকের ভেষজটি আপনার জীবন পরিবর্তন হয়ে যাইতে পারে। তো দেরি না করে আজকে থেকেই এই ভেষজটি আপনারা সেবন করা শুরু করবেন এবং অন্য ভাইদেরকেও ইনভাইট করা শুরু করবেন খাওয়ার জন্য, সেবন করার জন্য। তো আজকের ভেষজটি আমরা ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব। তো আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যেই উপাদানগুলো নিতে হবে, এক নাম্বারে নিতে হবে আমাদেরকে ডিম, দ্বিতীয় নাম্বারে নিতে হবে ঘি, তৃতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে মধু। তো এই তিনটি উপাদান দিয়ে আজকের এই ভেষজটি আমরা তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি একটি কথা বলে রাখি, সব সময় বলি, সর্বদাই বলি যে সকল ভাইরা দুই বছর, তিন বছর, চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, ছোটখাটো বেশ সহজ আপনার কাজ হচ্ছে না, তাহলে ওই সকল ভাইদেরকে বলবো, দেখুন একজন মানুষের যদি আপনার একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায় তাহলে তাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকেও সাধারণ ভেষজ কাজ করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। এখন বলতে পারেন হাই কোয়ালিটির ভেষজ আমরা পাবো কোথায়? আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, হাই কোয়ালিটির ব্যবস্থা, ভেষজের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে একবার আমল করে দেখুন, এই কাজটি একবার করে দেখুন ইনশাআল্লাহ। আমাদের কাজই হচ্ছে মুসলমান, আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইয়াকিন ছাড়া, বিশ্বাস ছাড়া আমাদের কোনো কিছুই কাজ হবে না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আবারও বলতেছি, বসে না থেকে চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত। রোগ নিয়ে বসে থাকবেন, সমস্যা আপনার হবে, বিপদে আপনি পড়বেন, মুসিবতে আপনি পড়বেন, রোগ আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা এক সময় আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে, যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। ওই জন্য ওই জন্য ওই সকল ভাইদেরকে বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে, যেহেতু দুনিয়াতে আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবন দিচ্ছেন, আর যতদিন দুনিয়াতে আছেন কেন কষ্ট করবেন, নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। আমরা একটা স্লোগান জানি, সেই স্লোগানটি হচ্ছে সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে আফসোস এবং টাকা খরচ করেও কিন্তু আপনি সমাধান পাবেন না। তো আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি হচ্ছে, তো আমরা ডিম, কিসের ডিম নিব, হাঁসের ডিম অথবা মুরগির ডিম, যে কোনো একটা ডিম আমরা নিয়ে নেব। এরপরে আমাদেরকে নিতে হবে ঘি, এরপরে আমাদেরকে নিতে হবে কাঠি মধু। প্রথমে ডিম থেকে আমরা কুসুমটি একটি পাত্রের মধ্যে রাখবো, শুধু কুসুমটি একটি পাত্রের মধ্যে রাখবো, আর বাকি যে সাদা জেলটা থাকে এটা আমি অন্য কাজে ব্যবহার করে ফেলবো। এরপরে একটা চামচ পরিমাণে ঘি আমি দিয়ে দিব, এরপরে একটা চামচ পরিমাণে মধু দিয়ে দিব। এরপরে এটা আমরা ভালো করে মিশিয়ে নেব, ভালো করে আমরা মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তো এই জায়গায় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে, ভেজাল মধু হইতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। খাঁটি বাজারে অনেক বাজারে অনেক ভেজাল মধু সয়লাব হয়ে গেছে, খাঁটি মধু, ক্লিন মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে। খাঁটি মধু এখন পাবেন কোথায়? যদি খাঁটি মধু সংগ্রহ করতে আপনাদের সমস্যা হয় যে আপনি পাবেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ খাঁটি মধুর ব্যবস্থা আমরা করে দিব। এরপরে আমাদেরকে একটা চামচ পরিমাণে ঘি নিতে হবে, ভেজাল ঘি হইতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। খাঁটি ক্লিন ঘিও আমাদেরকে সংগ্রহ করতে হবে। বা এখন বলতে পারেন খাঁটি ঘি আমরা পাবো কোথায়? খাঁটি ঘি যদি আপনি না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। যখন একটা চামচ পরিমাণে খাঁটি মধু, খাঁটি ঘি আমরা দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। মিক্সড করার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে, আমরা প্রিয়জনের কাছে যাওয়ার দুই থেকে এক থেকে দেড় ঘন্টা আগে অথবা দুই ঘন্টা আগে এই মিশ্রণটি আমরা সেবন করে ফেলব। সেবন করার পরে আমরা যাবো ইনশাআল্লাহ। দেখবেন আপনার ভিতরে আল্লাহ তাআলা পরিবর্তন দিচ্ছেন এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।